নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। প্রাক্তন ছাত্র সন্দীপ মুখার্জি তার নিজের স্কুলকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা দান করলেন। এই টাকা তিনি স্কুলের উন্নয়নের জন্য দান করেছেন। কল্যাণী বি ব্লকের বাসিন্দা সন্দীপ বাবু পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বর্তমানে তিনি দুবাই এ কর্মরত। উনিশশো নব্বই সালে সন্দীপবাবু কল্যাণীর পান্নালাল স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। পরে তিনি অন্যত্র উচ্চশিক্ষা করে দুবাইয়ে কর্মরত রয়েছেন। যখন তিনি পান্নালাল স্কুলে পড়তে পড়তেন তখন স্কুলের পরিকাঠামো যথেষ্ট অভাব ছিল। সেই সময়ের কথা মাথায় রেখে তিনি এই টাকা স্কুল কর্তৃপক্ষের হাতে তুলে দেন। তিনি বর্তমানে যথেষ্ট স্বাবলম্বী। ওই টাকায় স্কুল কর্তৃপক্ষ একটি স্মার্ট টিভি, একটি জেনারেটর ও দুটি স্কুলের ঘর নির্মাণ করেন। রিপোর্ট বার্তা হরিণঘাটা।
বলছি বক্তব্য পাওয়া যায়নি, বক্তব্য।
হুম, এদিক থেকে এদিক খালি বালি মাটি এখানে পুরো।
হ্যাঁ,
বালি মাটি।
বালি মাটি।
হুম।
আমাকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা এর পরবর্তী অনুষ্ঠানে যা মুখার্জি মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। একটা কথা না বললেই নয়, এই ধন্যবাদ যে কতবার দেবো আর কতটা কম পড়ে যাবে। আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বন্ধু, আর তিনি এই সূত্র ধরে কখন যেন আমাদের পান্নালাল আজ দিয়ে এরপর পুষ্পস্তবক দিয়ে স্মারক দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। ওই যে এক কথা বললাম, মিষ্টি মুখ না করলে কোনো ভাজি ভালো কাজই এগোয় না যেন, তাই মিষ্টি দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে। আমাদের মাঝে অনেক মান্যবর অতিথি উপস্থিত হয়েছেন।
সেখানে বিদ্যালয়ের প্রাক্তনী হিসাবে সন্দীপবাবু হঠাৎই আমাদের মধ্যে চলে এলেন, এটা সত্যি কথা বলতে ঈশ্বরই পাঠিয়ে দিলেন। সন্দীপবাবু আমাদের মধ্যে এলেন এবং তিনি যোগাযোগ করলেন এবং ঘটনাক্রমে আমাদের সন্দীপ থেকে পজিটিভ প্রথম থেকেই আমরা যা যা করণীয় করলাম এবং তার ফল আজকে আপনারা সবাই দেখতে পেলেন। আজকে এর দুটো অলরেডি কমপ্লিটেড আর একটি এটা আমি তো মনে করি পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের নিরিখেও যদি বিবেচনা করি, সরকারি শিক্ষা ব্যবস্থা যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে চলছে বা ভুগছে, প্রাক্তনী উজ্জ্বল দাশগুপ্ত উনি সম্মানীয় আমার বিদ্যালয়ের একজন প্রাক্তনী, সহযোগিতা করেছেন আমাদের ল্যাবরেটরি দিয়ে। আমরা আরো সহযোগিতা চাইছি। বলরাম মাঝি বিদ্যালয়ের।
স্যার, আজকে এই যে আহ, কোন বিদ্যালয়ে এবং কি অনুষ্ঠান এবং কি উদ্যোগে এই অনুষ্ঠান হলো?
আজকে কল্যাণীর পান্নালাল ইনস্টিটিউশনে আমাদের বিদ্যালয়ের উনিশশো নব্বই সালের প্রাক্তনী, উনিশশো নব্বইতে এইচএস প্রাক্তনী সন্দীপ মুখার্জি। সন্দীপ মুখার্জি বর্তমানে দুবাইতে থাকে, সফটওয়্যারের বিজনেস আছে। তো উনিশশো নব্বই সালে আইআইটি পেয়ে তারপরে আইআইএম এইগুলো কমপ্লিট করে এখন নিজস্ব বিজনেস করছে। তা ওই স্কুলের প্রতি একটা দায়বদ্ধতা থেকে, স্কুলের প্রতি মমত্ববোধ থেকে সেই স্কুলকে তিনটে জিনিস আমাদের উপহার দিচ্ছে। একটা seventy five inches L E D board, L E D T V যাকে বলে, আর একটা আটান্ন কেভিএ জেনারেটর এবং দুটো ক্লাসরুম উইথ সিঁড়িঘর।
দুটো ক্লাসরুমের সঙ্গে সিঁড়িঘর, এই তিনটে জিনিস, এই তিনটে জিনিসের টোটাল কস্টিং আসবে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা স্কুলকে দিচ্ছে এবং স্কুল উনি দুজনে যৌথভাবে, মানে যৌথভাবে বলতে টাকাটা পুরোটাই সন্দীপ মুখার্জি ব্যয় করবে, আমরা সহযোগিতা করব এবং আমরা তত্ত্বাবধান করব, দিয়ে পান্নালাল ইনস্টিটিউশনে এইগুলো তৈরি হবে এবং যাতে পরবর্তীকালে যুগ যুগ ধরে ছেলেরা এগুলো ব্যবহার করতে পারে।
আমরা বিগত দিনেও দেখেছি পান্নালাল স্কুলে আরও একটি এরকম ডোনেট হয়েছিল
হ্যাঁ, এটা সত্যিই গর্বের ব্যাপার। মানে এটা একটা, আমি জানি না ঈশ্বরেরই হাত আছে কি না, যে এখানে মাস দুয়েক আগেই উজ্জ্বল দাশগুপ্ত সাড়ে একুশ লক্ষ টাকা দিয়ে একটি স্মার্ট রুম একদম মডার্ন সিস্টেমে করেছিল।
স্মার্ট ক্লাস।
জানি না স্মার্ট ক্লাসরুম, এবারে জানি না এই রিফ্লেক্ট কিনা, ওই খবর প্রচারিত হয় এবং সত্যি কথা বলতে সংবাদ মাধ্যমকে আমি এই ক্রেডিটটা দেব। ওই খবরের পরবর্তীকালে সন্দীপবাবু আসেন দেশে এবং খবরটা দেখেন এবং উনি স্কুলে আসেন এবং সন্দীপবাবু আমাদের যে সহকারী প্রধান শিক্ষক সৌদীপ্তবাবুরই ব্যাচমেট, ওনার সঙ্গে যোগাযোগ করেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করে পরবর্তীকালে এই প্রকল্পগুলো দেয়া হয় এবং প্রজেক্টগুলো সাকসেসফুল হতে চলেছে।
আপনি মঞ্চে একটা বক্তব্য রাখছিলেন, আমাদের শুনেও ভালো লাগলো যে বর্তমান শিক্ষা সমাজ নিয়ে যে টালমাটাল চলছে এবং শিক্ষার যে কেন্দ্রীয় অর্থাৎ রাজ্য সরকারের যে সমস্ত স্কুলগুলো, বিদ্যালয়গুলো সেইভাবে সহযোগিতা না পেয়ে পিছিয়ে পড়ছে, অনুন্নয়ন, কিন্তু সেখানে পান্নালাল স্কুলে ব্যক্তিগত ডোনেটে যেভাবে একের পর এক উন্নয়নের ধারাকে বজায় রাখে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি শুনুন, সরকার দিতে পারছে বা পারছে না বা দিচ্ছে না, এগুলো চিন্তা ভাবনা করে তো লাভ নেই। দিতে পারলে আমরা নেব, এটা তো welcome. কিন্তু সরকারি সহযোগিতা সেভাবে পাওয়া যাচ্ছে না, অতএব এটা ভেবে চিন্তে বসে থেকে তো লাভ নেই, কান্নাকাটি করে লাভ নেই। আমরা তাহলে বিকল্প ব্যবস্থা যাচ্ছি, ইন্ডাস্ট্রির দিকে যাচ্ছি, সিএসআরের দিকে যাচ্ছি। আর নাহলে এই ধরনের প্রাক্তনী ছাত্রছাত্রী যারা আছেন, প্রাক্তনী যারা প্রতিষ্ঠিত, যারা করতে চাইছে, তাদের সঙ্গে সহযোগিতা নিয়ে আগামী দিনে করতে চাইছি, তাতে বিদ্যালয়ের উন্নত হবে।
এই এই স্কুলের কত সালে স্থাপিত হয় এবং কত স্টুডেন্ট
এই স্কুল নাইনটিন ফিফটি সিক্স এবং কল্যাণীর প্রথম হাই সেকেন্ডারি স্কুল, কল্যাণী এলাকায় একটি মাত্র তখন স্কুল।
স্যার, এই যে এই সুনামধন্য স্কুলে এই যে যে উন্নয়ন বলছে, ব্যক্তিগত উদ্যোগ হচ্ছে, সরকারি সহযোগিতা হলে আরও বেশি হতো না?
হুম সরকারি সহযোগিতা হলে তো ভালো হতো, এটা তো সবসময় মানে welcome. হ্যাঁ, এখন পাওয়া যাচ্ছে না, তো সন্দীপবাবু করেছেন, সন্দীপবাবুকে ধন্যবাদ দিতে হবে।
কতজন স্টুডেন্ট রয়েছে এখানে?
আমাদের এখানে এখন সাড়ে ষোলোশো মতো স্টুডেন্ট আছে।
সরকারি স্কুলে ব্যক্তিগত উদ্যোগে যে ডোনেট, এতে কোনো প্রশাসনিক অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, না না, প্রশাসনিক কোনো সমস্যা নেই, উনি তো প্রাক্তনী, প্রাক্তনীদের করার সুযোগ আছে, সব স্কুলে প্রাক্তনীরা করার সুযোগ আছে এবং করলে তো welcome, এটা তো খুব ভালো। আমাদের পরিচালন সমিতিও তাতে সম্মতি জানিয়েছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম রমেনচন্দ্র ভাওয়াল, প্রধান শিক্ষক, পান্নালাল ইনস্টিটিউশন।
কল্যাণী পান্নালাল ইনস্টিটিউট, যেটা জানা যাচ্ছে আপনিও প্রাক্তনী, ব্যক্তিগত উদ্যোগে এত বড় কর্মকাণ্ড পরপর দুটি, কি বলবেন?
না, অ্যাকচুয়ালি এই যে স্কুল, পান্নালাল স্কুলের ঐতিহ্য আপনারা সকলেই জানেন যে এই স্কুলগুলো এমন সব ছাত্র উপহার দিয়েছে যারা সারা বিশ্বে বিচরণ করছে। তো খুব স্বাভাবিকভাবেই সরকার পোষিত স্কুলগুলোতে আর্থিকভাবে অনটন সর্বত্র বিরাজ করে। তার মধ্যে যদি যারা প্রাক্তনী হয়ে সারা বিশ্বে বিচরণ করছে, বিভিন্ন জায়গায় যারা প্রতিষ্ঠিত, তারা যদি এগিয়ে আসে তাহলে সেই স্কুলগুলো আর্থিক দিক থেকে যে সমস্ত ঘাটতিগুলো থাকছে সেগুলো তারা অতিক্রম করতে পারে। তার মধ্যে যেমন ধরুন স্মার্ট ক্লাসরুম, অতিরিক্ত ক্লাসরুমের প্রয়োজন হয়, অডিটোরিয়ামের প্রয়োজন হয়। তো এই ধরনের অনেক কর্মকাণ্ড থাকে, যেমন বিদ্যুৎ যদি চলে যায় সেই বিদ্যুৎ একজন একটা একটা বিকল্প বৈদ্যুতিক ব্যবস্থা করা, এগুলো যদি হয় তাহলে কী হয়, ছাত্রদের অনেক উপকার হয় এবং ছাত্ররা পড়াশোনা করার জন্য খুব আগ্রহ প্রকাশ করে। তা খুব স্বাভাবিক।
কি নাম আপনার?
আমার নাম যূথিকা মুখার্জি, ছেলের নাম সন্দীপ মুখার্জি।
আপনার ছেলের নাম? সন্দীপবাবু পান্নালাল ইনস্টিটিউটে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকার ক্লাসরুম এবং বিভিন্ন শিক্ষা সামগ্রী দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, না আমার খুবই ভালো লেগেছে, ছেলে যেরকম ইয়ে করছে সেটা আমার পক্ষেও খুব ভালো, আনন্দের, গর্বের। কি ছেলে মানে মুম্বাই আছে ইয়ে, আর কল্যাণীতেই বাড়ি, কিন্তু ছেলে কাজের সূত্রে মুম্বাই আছে, ফ্ল্যাট আছে।
ছেলে থাকে তো?
আবার ও বাইরে বাইরেই ঘোরে সারা পৃথিবী। ওকে ছোটোবেলায় ছাড়তাম না যে এখানে ওখানে যাবে একটা ছেলে, এখন সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে সব।
ছেলের সাফল্য কি বলবেন? একদম যেই স্কুলে পড়তো সেই স্কুলে এত বড় উন্নতি।
হ্যাঁ, সেই স্কুলেই তো, সেই স্কুলে পড়েই তো তার ইয়েটা হয়েছে না। আমরা তো ওই পান্নালালেই পড়েছি, ও পান্নালাল থেকেই পড়ে তারপরে I IIT খড়গপুরে পড়ে তারপরে আস্তে আস্তে বাইরে গেছে।
বর্তমান সময়ে যে সরকারি স্কুলগুলো পরিকাঠামো বা যেভাবে দিনে দিনে অবনতি দিকে যাচ্ছে, এভাবে কি আরো কারো এগিয়ে আসা উচিত বলে মনে করছেন?
হ্যাঁ নিশ্চয়ই, সেটা তো আমি মনে করি যে এগিয়ে আসা উচিত।
এই এই যে এই উদ্যোগ গোটা সমাজকে কি বার্তা দেবে?
ভালো তো এই উদ্যোগটা ভালো, মানে এই যে আমাদের এই স্কুলগুলো আস্তে আস্তে হয়ে যাবে না, এখন তো প্রাইভেট অনেক কিছু হয়েছে স্কুল, কিন্তু এইটা এই উদ্যোগটা নিলে সব জায়গাতেই সব কিছু ভালো হতে পারে। এটাই।
কল্যাণী পান্নালাল ইনস্টিটিউট আমরা বিগত দিনে দেখেছি স্মার্ট ক্লাসরুমের পুরো ডোনেট, এইবার কি?
এইদিকে তাকিয়ে স্যার, ক্যামেরার দিকে তাকিয়ে।
আসলে মানে কোনো ডোনেশনই তো খুব ছোট নয়, স্কুলের ক্ষেত্রে সব ডোনেশনই খুব গুরুত্বপূর্ণ। আমরা গত পয়লা মার্চ একটা স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন করেছিলাম, উজ্জ্বল দাশগুপ্ত স্মার্ট ক্লাসরুম। তার উপরে ভিত্তি করে ক্লাসরুমটা আমরা জানি আনুমানিক প্রায় একুশ লক্ষ টাকা ব্যয় হয়েছিল, যেটা উজ্জ্বলবাবু আমাদের স্পন্সর করেছিলেন এবং তিনি হচ্ছেন উনিশশো তেষট্টি সালের হায়ার সেকেন্ডারি পান্নালাল ইনস্টিটিউশন থেকে পাশ করেছেন। সন্দীপ আমার ক্লাসমেট, আমরা দুজন একই সঙ্গে, আমি এখানে স্কুল নাইন ক্লাস নাইনে আসি পান্নালালে, আর সন্দীপ ক্লাস ফাইভ থেকে পড়তো। সাম্প্রতিককালে ওর বাবা মারা যান, সেটা বাইশে ফেব্রুয়ারি। ছ তারিখে ওর বাবার কাজকর্ম ছিল, তো তারপর দিন ওকে আমি বললাম তুই একটু স্কুলে আয়, তোর সঙ্গে অনেকদিন কথা হয়নি, তো কথাবার্তা বলি। এলো, আসবার পরে ও দেখলো, দেখে আমরা যে সময় পড়েছিলাম তখনকার ইনফ্রাস্ট্রাকচার, বিশেষ করে উজ্জ্বল দাশগুপ্ত স্মার্ট ক্লাসরুম এবং আমাদের সামনের যতটুকু মেনটেনেন্স হয় এই বাগান টাগান ইত্যাদি দিয়ে, ও এতটা কি বলবো, এতটা উদ্বুদ্ধ হলো।
উদ্বুদ্ধ হলো,
উদ্বুদ্ধ হওয়ার ফলে কি হলো, ও বলল যে, আমি বললাম যে দেখ তুই ভাব কি করা যায়, কারণ আমরা তো এমনি ভাবছিলাম যে যারা যারা আমাদের বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রী তাদেরকে দিয়ে আমরা ছাত্রদের মোটিভেশনাল কিছু স্পিচ দেওয়াবো, যেহেতু স্মার্ট ক্লাসরুমটা হয়েছে। ও তখন বললো যে কী কী আর ওয়ান্টিং আছে, বললাম ওকে, তো জেনারেটর ওয়ান্টিং আছে, দুটো ক্লাসরুম যদি হয় খুব ভালো, আর তার বেশি হলে আমাদের সবসময় নিড যেমন থাকে সব স্কুলের, আমরা বিকল্প সোর্সের সন্ধানে বেরিয়েছি, কেননা এটা আমাদের প্রাক্তনীদের মাধ্যমেই বিকল্প সোর্সের সন্ধান করতে হবে, না পেলেও না পেলেও করতে হবে, কেননা পাচ্ছি না বলে হাউতাশ করে বসে থাকবার মতন সময় এখন নেই।
মানে সরকারি সহযোগিতা না পেলেও অন্য অন্য
এবার সন্দীপ যখন কথাবার্তা শুরু হয় আমার সঙ্গে, তখন প্রথমে জেনারেটর হচ্ছে ছ লাখ, তারপরে ক্লাসরুম করতে গেলে পঁয়ত্রিশ লাখ, এরকম একটা করে ও আমায় যেটা বললো যে তুই প্রপোজাল দে, প্রপোজাল দিলাম। কিছুদিন বাদে বললো প্রথমে আমি ক্লাসরুমটাই ভাবছি, তারপরে আরও কিছুদিন যাওয়াতে ও বললো ঠিক আছে আমি জেনারেটর ক্লাসরুম দুটোই ভাবছি, কত লাগতে পারে? বললাম আনুমানিক পঁয়তাল্লিশ লাখ টাকা, এবং ও এগ্রিড হয়ে গেল। মানে এটা আমার স্বপ্নের এবং কল্পনার বাইরে ছিল, মানে তিন মাস তিন মাসের মধ্যে দুটো বড় ফান্ড অল অ্যাপ্রক্সিমেটলি সত্তর লাখ টাকা পান্নালাল ইনস্টিটিউশন পাবে, অর্থাৎ আমাদের স্কুল পাবে, এটা আমার কাছে কল্পনার বাইরে। এবং সন্দীপ ব্যক্তি ব্যক্তিগত হ্যাঁ একদম একদম ব্যক্তি ব্যক্তিগত স্তরে এই মানে এই পাওনা, মানে এটা কল্পনার মানে বাইরে আর কি।
সরকারি স্কুলে একদম ব্যক্তি ব্যক্তি ডোনেটের বড় পাওনা।
তো আমরা পঁয়তাল্লিশ লাখ টাকা দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি আমাদের দুটো ক্লাসরুমের কলাম অনেক দূর এগিয়ে গেছে, এবং আমাদের টার্গেট হচ্ছে সেপ্টেম্বর মাসের মধ্যে পুরোটা কমপ্লিট করে ফেলা। এবং একটি জেনারেটর সেট আমরা পেয়েছি ছাত্রদের লোডশেডিংয়ে, সরকারি স্কুল কটা স্কুল আছে আমি জানি না, এরকম আমরা জেনারেটর পরিষেবা দিতে পারবো। সঙ্গে হচ্ছে আমরা একটা স্মার্ট টিভি পেয়েছি স্টাফ রুমের জন্য, যেখানে আমরা যে কোনো ধরনের নোটিশ, সেটা হচ্ছে আর কোনো আলাদা করে সফট কপি হোক বা হার্ড কপি হোক টিচারদের কাছে না পাঠিয়ে সেই বোর্ডের মাধ্যমে ডিসপ্লে করব, অর্থাৎ it will be treated as notice board. তো সন্দীপকে মানে মানে আমি গর্বিত যে ও আমার ব্যাচের শুধু নয়, মানে ও আমার বন্ধু ছিল, এবং এই এত ও যে মনে রেখেছে আর কি স্কুলকে এবং ভোলেনি, সেটা আমার কাছে একটা, এবং ওর কাছেও ডেফিনেটলি ও স্কুলকে এরকম সাহায্য করতে পেরেছে, ওর কাছেও একটা।
একদম একটা প্রশ্ন না করলেই না, যে যেখানে দাঁড়িয়ে রাজ্যে একের পর এক বিদ্যালয়ের বিভিন্ন অভিযোগ, কিছু বিদ্যালয় একদম পিছিয়ে পড়ছে, শিক্ষকের অভাব, পরিকাঠামোর অভাব, সেখানে দাঁড়িয়ে কল্যাণী পান্নালাল ইনস্টিটিউট একের পরে এক সহযোগিতায় যেন আরও শ্রীবৃদ্ধি হচ্ছে, সরকারি সহযোগিতা নেই, কি বলবেন সমগ্র বিষয় নিয়ে?
হ্যাঁ, না, সমগ্র বিষয় নিয়ে প্রথমত হচ্ছে ধরুন কি পেলাম বা কি পেলাম না কার কাছ থেকে, সেটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে খুব একটা ভাবি না। আমি যেটা ভাবি যে কি পেতে পারি সেই দিকে খোঁজার দিকে ধ্যান দেওয়াটা আমার কাছে অনেক বেশি জরুরি। এবং যে কোনো কারণেই হোক যিনি স্পন্সর করছেন না কেন, তিনি সামনে একজন নির্ভরযোগ্য কাউকে খোঁজেন, হয়তো তিনি সেই নির্ভরতার তার বন্ধুর মাধ্যমে পেয়েছেন, এবং এর ফলে আমি নিশ্চয়ই ধন্য, কেননা স্কুলের জন্য সন্দীপের মাধ্যমে স্কুলে এতগুলো টাকা ইনভেস্ট হচ্ছে, এটা সত্যিই মানে স্কুলের ক্ষেত্রে বড় প্রাপ্তি। আর সমস্যা তো ধরুন থাকবেই, তার কারণ সরকারি স্তরে আমরা এই মুহূর্তে বেশিরভাগ ক্ষেত্রেই শুধু মায়না ছাড়া আর খুব একটা কিছু পাই না, কিন্তু তার জন্য যদি আমরা খুব হাহুতাশ করি, স্কুলকে খুব একটা এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। এবার আমরা এর আগেও দেখেছি প্রাক্তনীদের কাছে হাত বাড়ালেই যে সাহায্য সবসময় পাওয়া যাচ্ছে তা নয়, একটা বড় মনের দরকার এবং একটা নির্ভরযোগ্য সূত্রও দরকার। সেই জায়গাটা বোধহয় আমরা কিছুটা ফুলফিল করতে পেরেছি। এবং আমার আরেকটা জিনিস যেটা মনে হয়, যিনি ডোনেট করছেন তিনি যে স্পিরিটে করছেন সেই স্পিরিটটাকে আমরা যদি ধরে রাখতে পারি তাহলে হয়তো আরও ভবিষ্যতে আরও কাউকে না কাউকে আমরা এইভাবে উদ্বুদ্ধ করতে পারবো।
আপনার নাম পরিচয়?
সকলকে ধন্যবাদ। আমার নাম সৌদীপ্ত দাস, আমি কল্যাণী পান্নালাল ইনস্টিটিউশনের সহপ্রধান শিক্ষক, আর আমি এই স্কুলের ছাত্রও ছিলাম।
কেন এরকম ভাবনা?
দিলাম মানে আমি এই স্কুলে পড়তাম ফিফথ স্ট্যান্ডার্ড থেকে টুয়েলভ স্ট্যান্ডার্ড। তো এটা হচ্ছে পান্নালাল স্কুল।
কোন স্কুল?
আমি এই স্কুলে পড়তাম, আমার পুরনো স্কুল, আমার একটা মনের টান আছে। তো আমার মনে হলো আমাকে কিছু কন্ট্রিবিউট করা উচিত অ্যাজ এ অ্যাজ এ প্রাক্তনী, তো সেটাই আমি করেছি, নাথিং বিয়ন্ড।
কত টাকা ডোনেট করলেন আর কি কি ডোনেট?
টাকাটা মানে আমি পঁয়তাল্লিশ লাখ টাকার মতো ডোনেট করা হয়েছে। তো তার মধ্যে সেই টাকা দিয়ে দুটো রুম হবে, একটা জেনারেটর সেট কেনা হয়েছে আর একটা স্মার্ট টিভি কেনা হয়েছে ওদের সুবিধার জন্য। That's all.
সেক্ষেত্রে স্যার এই বর্তমান পরিস্থিতি দেখা যাচ্ছে বিভিন্ন বিদ্যালয়ে সরকারি অনুদান না পেয়ে অনেক পিছিয়ে যাচ্ছে, অনেক পরিকাঠামোর অভাব হচ্ছে, শিক্ষাগত দিক দিয়ে পিছিয়ে যাচ্ছে। এই সেখানে দাঁড়িয়ে আপনি এমন একটা মহৎ চিন্তা ভাবনা নিলেন, কি বলবেন গোটা ঘটনা?
মহৎ কিছুই না, এটা আমার আমার এটা আমার কর্তব্য, কারণ আমি এখানেই পড়াশোনা করেছি। আমি আমি মনে করি আমাদের দেশকে এগিয়ে যাওয়ার জন্য গভর্নমেন্ট মানে সরকারি স্কুল কলেজ এগুলো ছাড়া চলবে না, যতই প্রাইভেট স্কুল কলেজ হোক। আর সরকারের কাছে পয়সা কড়ি কম আজকের দিনে, যতই চেষ্টা করুক সরকার, সেক্ষেত্রে সেক্ষেত্রে যারা পুরাতন যারা ছেলেপিলেরা আছে তারা যদি কন্ট্রিবিউট করে, সেক্ষেত্রে সরকারি স্কুলে কিছু ফেসিলিটি পেতে পারে আজকের যারা স্টুডেন্ট, মানে সেটা মোটামুটি প্রাইভেট স্কুলের ফেসিলিটির মতো। সেটাই হচ্ছে কারণ। মানে আমি মনে করি সরকারি স্কুল ছাড়া বা সরকারি হসপিটাল ছাড়া এই দেশের গ্রোথ হওয়া খুব অসুবিধা। মানে প্রাইভেট স্কুল প্রাইভেট হসপিটাল থাকবেই।
আপনি পেশায় কি করেন?
আমি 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 একজন এন্টারপ্রেনার, আমি নিজের কোম্পানি চালাই ফাইন্যান্সের রিস্ক ম্যানেজমেন্ট এরিয়াতে। তো আমি প্রায় কুড়ি বছর ধরে চালাচ্ছি।
কোথায়
আমি এই কোম্পানিটা based out of Mumbai and U K. তো আমরা তিন চারটে অফিস আছে অ্যাক্রস the globe. তো আমি এখন আমি বেসড আউট অফ দুবাই, আমি দুবাইতে বেশি সময় কাটাই।
আপনি থাকছেন কোথায়?
আমার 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 বেস হচ্ছে দুবাই।
একটা জিনিস না জানলেই না, একদম না বললেই না, বর্তমান যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি দেখা যাচ্ছে, পরিকাঠামোর দিক দিয়ে আপনারা তো এগিয়ে এসছেন, পরিকাঠামো এগিয়ে দিচ্ছেন, কিন্তু শিক্ষক নিয়োগ নিয়ে একটা বড় দুর্নীতির সামনে আসার পরে শিক্ষকদের স্কুলে যেতে বারণ, এই পরিস্থিতিতে এটা কি করে কাটিয়ে ওঠা যাবে?
এটা আমি আসলে কলকাতা, আমি এখানে কলকাতায় খুব থাকি না, তো সেজন্য আমি অতটা আমি অতটা ওই বিষয়ে মানে ওয়াকিবহাল নয়, কিন্তু বাট আমি মনে করি যে শিক্ষক হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট পার্ট।
ওয়াকিবহাল
মানে যখন বাচ্চারা যখন টিপিক্যালি যখন দশ থেকে আঠেরো বছর বয়স যেটা, মানে যখন ফিফথ স্ট্যান্ডার্ড থেকে এইট স্ট্যান্ডার্ড, শিক্ষকরা খুবই একটা বড় রোল প্লে করে তাদের চিন্তাভাবনা, শুধুমাত্র পড়াশোনা নয়। সেক্ষেত্রে ভালো টিচার হওয়া, টিচাররা ভালো টিচার জয়েন করা স্কুলে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড আমার মনে হয় না এই বিষয়ে কোনো করাপশান বা কারচুপি হওয়া উচিত। ভালো ভালো টিচার প্রপার প্রসেসে জয়েন করলে স্টুডেন্টদেরও সুবিধা আর দেশেরও সুবিধা।
আপনার নাম পরিচয়?
সন্দীপ মুখার্জি।